পৃথিবীতে যারা কোরআনকে ধারণ করবে, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, যারা কোরআনকে ধারণ করবে, কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছি, ওই বান্দার কোনো চিন্তাও থাকবে না, ওই বান্দার কোনো ভয়ও থাকবে না। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। কিন্তু আমরা আজকে যদি গোটা পৃথিবীতে তাকাই, যারা কোরআনের কথা বলে, এই পৃথিবীতে কোরআনের কথা বলছে, কোরআনের ধারক বাহক, তাদের উপরেই বেশি নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, যেই লোকটা গোটা পৃথিবীতে, গোটা ওয়ার্ল্ডে, গোটা দুনিয়াতে 40-42 বছর তাফসীর করেছে, সেই লোকটা আজকে কারাগারে। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন এই কোরআনের পাখিকে আবার এই শুধু বাংলার জমিনে নয়, গোটা বিশ্বে যেন উড়ন্ত পাখির মতো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সতেজ এবং তরুতাজা করে বের করে, আবার যেন এই কোরআনের পাখি, কোরআনের বার্তা গোটা জাতিকে, গোটা দুনিয়াতে পৌঁছায় দিতে পারে। চিৎকার দিয়া বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়েছেন। আসুন আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন, এই পৃথিবীতে তুমি যে এসেছ, এই পৃথিবীতে আসলে, তুমি যে আসলে, তোমার ভিতরে তো ভুলও থাকতে পারে, তোমার ভিতরে তো সংশয় থাকতে পারে, এটা কি আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন লিখে নেন, সূরাতুল বাকারা আয়াত নাম্বার হচ্ছে 2। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন এমন একটা কোরআন, এই সন্দেহ তো দূরের কথা, এই কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছি, আর এই কোরআন নাযিল করেছি এমন একটা সময়ে কোরআন নাযিল করেছি, যেই সময় কোরআন নাযিল করেছি ওই মাসের মর্যাদাও আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের চেয়ে বৃদ্ধি করে দিয়েছি। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। ওই মাসটা আমাদের সামনে আসতেছে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআন বলছেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছে রমজান মাসে হুদাল লিন্নাস, গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এই কোরআন নাজিল করেছে সত্য এবং মিথ্যার পার্থক্য করার জন্য। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে কোরআনের ধারক যারা, কোরআনের বাহক যারা, তাদের উপরে নির্যাতন, তাদের কষ্ট, জেল জুলুম এবং কি ফাঁসির মঞ্চে ঝুলেও দুনিয়া থেকে বিদায়টা দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন, যেই জিনিস যত উপকার করে সে জিনিসের উপরে তত নির্যাতন বেশি। কথা বলেন ঠিক কিনা? আমরা অর্জুন গাছ দেখেছি, দেখেছি কিনা? অর্জুন গাছ চেনেন কিনা? আওয়াজ দেন না কেন মুসলমান? অর্জুন গাছ আমরা দেখেছি, রাস্তাঘাটে দেখা যায় শুধু গাছ থাকে, কিন্তু গাছের ছাল থাকে না, চামড়া থাকে না। কথা বলেন ঠিক কিনা? এমন একটা তরকারি আল্লাহ তাআলা দিয়েছেন যেটা ভর্তাতেও চলে, ভাজিতেও চলে, ডালেও চলে, গোস্তও চলে, আপনি যেখানে দিবেন সেখানেই চলবে। নাম কি? আলু। নাম কি? আলু। বন্ধুগণ আমার, এখন আসুন, এই অর্জুন মানুষের সব সময় উপকারের জন্য নিয়োজিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই বেচারা উপকার করতে গিয়ে, জাতির উপকার করতে গিয়ে তার চামড়াটা পর্যন্ত থাকে না। কথা বলেন ঠিক কিনা? এই আলু মানুষের এত উপকার করে, আহারে কত রকম তরকারিতে দেন দেন সে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই আলু এত উপকার করে, আর এই আলুকে আমরা কি করি? মাঝে মাঝে এমন ভাবে ভর্তা করি, হাত দিয়ে ভর্তা করে দেখা যায় যে মাঝে মাঝে একটু বলের মতো থাকে। কথা বলেন ঠিক কিনা? তখন কি করি? গ্লাস নিয়ে গ্লাসের পাশা দিয়ে পিছে পিছে একেবারে নরম এবং কি তছনছে করে দেই। কথা বলেন ঠিক কিনা? আলু বলে, আহা জাতি, তোমার এত উপকার করছি, তুমি আমাকে যেখানে লাগাও সেখানেই কাজে লাগি, আর তুমি শেষ পর্যন্ত হাতে না পেয়ে আমাকে গ্লাসের পাশা দিয়া চিপে একেবারে এত কষ্ট দিচ্ছ। সে কোনো প্রতিবাদ করে? আওয়াজ দেন, করে না। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে যারা কোরআনের ধারক এবং বাহক, যারা জাহান্নামী মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে আসতেছে, যারা অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে আসতেছে, যারা এই পৃথিবীতে গোটা পৃথিবীতে কোরআনের শান্তিকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে, তাদের অবস্থা আজকে ওই আলু আর অর্জুন ছালের মতো। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই পৃথিবীতে কোরআন দিয়েছি, আর কোরআনের কোন অংশ আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাদ দিইনি। দুনিয়াতে যেটাই প্রয়োজন সবকিছু আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছি। সূরাতুল আনআমের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো কিছু বাদ দেইনি, সমস্ত কিছু দিয়েছি। আর এই কোরআন নাজিল হয়েছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন এই পৃথিবীতে আমরা কোনটা মানব আর কোনটা মানব না, কোনটা ছেড়ে দিব, কোনটা বর্জন করব, কোনটা গ্রহণ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআন সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, তোমরা সেটা গ্রহণ করো, তা গ্রহণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যেটা নিয়ে এসেছে সেটা তোমরা গ্রহণ করো, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, এই কোরআন নাজিল করেছি, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বলেছেন সেটাই হচ্ছে কোরআন। সেটা কি? একটু আওয়াজ দেন, কার কথা? একটু জোরে আওয়াজ দেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ।